বিনোদিনী তাকি মাতিব ও ভাই ভিডিও কথা হতে ভাই।
জন্ম থেকে মাতে না নিয়ে।
জন্ম থেকে আর এখন আগে একবারে
মাতে নি ভাই, আমি বর্তমানে করিমগঞ্জ।
অবশ্য কোন জায়গায়?
ওখানে তোরা প্রোগ্রামে কোথায়?
ও রঞ্জন শাহ হাজারে সালাম, গাজী শাহ হাজারে সালাম, খালু শাহ হাজারে সালাম, ও ইয়াসিন শাহ হাজারে সালাম, রুকনি শাহ হাজারে সালাম, ও মুসাফির আলী হাজারে সালাম। খাওলা শুয়ে শুয়ে খাও। ও সরাগ আলী শাহ হাজারে সালাম, ও দিরবিন শাহ হাজারে সালাম, ও আসন আলী শাহ হাজারে সালাম, ও বুল্লুক শাহ হাজারে সালাম, ও হাবিব আলী শাহ হাজারে সালাম। খাও, খাও, খাও। ও ময়ূখ শাহ হাজারে সালাম, ও তোয়াকুন শাহ হাজারে সালাম, ও মিরামিন শাহ হাজারে সালাম। কান বাজে খাও। ও লঙ্গা শাহ হাজারে সালাম, ইয়া মুসাফির, ইয়া
টান্টুর থেকে আইছইন।
মুসাফির।
আর ক্ষমা মারা, বাবা দাঁড়াতে পারেন না, বুঝা যাওয়ার সময় কিন্তু আটিয়া যাইবা, আপনারা দেখবা, লগে থাকবা।
আপনার আব্বারে ডাক দেন। ও বাবা।
আর শেয়ার করে দিবা। যারা যারা বিপদে আছেন, বিপদে আইয়া ভালো লাগে যাইতা হনো।
মা। ও মামা।
ও মামা।
ও ভাই।
ও ভাই।
ও আল্লাহ।
আল্লাহ।
দূরে হো আল্লাহ।
আপনার ছেলে কত বছর বাদে মাতছে আই?
13 বছরের আব্বা করে ডাক দিছে।
আপনারা ডাক দিছে না নি? টান দাঁড়ো আবার।
জি, জি,
হুতি তাইছে নি না হুতি নাই ওখানে?
জি না, হুতি মন
তো আপনি কিতা করতা? ওলা নমাজ পড়ি আল্লাহর কাছে কান্দা কুটা করবা সবাই। আরো
আপনি আইছেন কোন জায়গা থেকে?
বিনোদিনী থেকে।
বিনোদ দিঘির থেকে। 13 বছর বাদে আপনার ছেলে আপনার এই আব্বা ডাকতে পারছে।
জি, জি, জি।
ওখানে তো বড় খুশির কথা।
জি, জি।
হ্যালো ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে দা আলা পীর সাবর বাড়িত। আপনারা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে শেয়ার করে দিবা। আখের বাড়ি যদি এলাখান বুবা আবরা বা যদি লঙ্গর দি বান্ধা পাগল তখন যদি তান কাছে লইয়া আইবা, লইয়া আইলে ইনশাল্লাহ ভালো হইয়া যাইবা। খালি এই রোগ নাই, যত ধরনের রোগ আছে, রোগ বলতে লইয়া আইবা। ইলাখান রুগী দেখছি আমি, অ্যাম্বুলেন্স দি লইয়া শিলচর থেকে আইয়া অনো হামাইছইন আইয়া, ভালো হইয়া গেছইন আইয়া। ও আমি থাকতে থাকতে আরো জন আইছইন, বাড়িত বইয়া আনি গাড়িত উঠাইছইন, আনি গাড়িত তান ঘরো আনিয়া, আর যাওয়ার সময় আটিয়া লামিয়া গেছইন। দেখবা ভিডিও।
মামা।
বাই।
বাই।
জুরে কও বাই।
ও বাই।
ও আব্বা।
আব্বা।
পরিষ্কার আইছে। আরো দুইবার এলা লইয়া আইবা, ইনশাআল্লাহ, মা পরিষ্কার।